স্নান করে এসে গেছি, পুজোর সমস্ত বাসন ধুয়ে দিয়েছি। এর ভেতরে ঘট, থালা, গ্লাস রয়েছে। ড্রয়ারটা ওপেন করো। এই দেখো থালা গ্লাস পুরো চাকাচাক করে দিয়েছি। ঘট, এই ঘরটা তামার, ওইগুলো সব কাঁসার, সব চাকাচাক করে দিয়েছি। আর হাত কি হালত তো দেখো, পিতাম্বরি দিয়ে ঘষে ঘষে একদম ক্লিন করে দিয়েছি। নখ ফোক সব ভেঙে গেছে, কালো হয়ে গেছে। মেহনত কি হাত হ্যায় ইয়ে। তাই বিশাল আয়োজন। কি উপলক্ষে আজকের এই আয়োজন?
আমার এক বৌমার স্বাদ।
কি কি রয়েছে মেনুতে?
পনির আর ইঁচড় বিরিয়ানি, গোবিন্দভোগ চালের পায়েস আছে, পটল দিয়ে নারকেলের দুধ দিয়ে ভাপা, চাটনি, পাঁপড়।
আচ্ছা, বাহ, সামার সিজনের প্রথম আম এসে গেছে বাড়ি। ও সৃজা, ম্যাঙ্গো খেয়ে নাও। সকালে আজ পায়েস রান্না হয়েছিল, পায়েস আর ফ্রুটস প্রমিলার বাড়ি যাচ্ছে। আজ অনেক কিছু কাবার টাবার ক্লিনিং হচ্ছে। আর কি বেরিয়েছে দেখো রিদিসোনা, দেখে নাও। টান টান।
মার বিয়ের শাড়ি।
এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। এখন তো আবার এগুলোই ট্রেন্ডে এসছে, অর্গানজা টিস্যু। সেই অনেক অনেক বছর আগে এই শাড়ি মা কিনে দিয়েছিল বিয়ের জন্য। Maroon colour, golden and green কালারের কাজ রয়েছে, সুন্দর এইরকম।
আর এই যে ব্লাউজ,
আর এই দেখো ব্লাউজ, কিতনা ছোটি সি ব্লাউজ তখন আমার। এই হচ্ছে আমার বিয়ের শাড়ি। এটা হচ্ছে রিসিপশনের শাড়ি, যাদবজি দিয়েছিল।
দেখো উঠছে পরি।
উঠছে পারি পারি পারি। এই হচ্ছে ব্লাউজ। আর আর এটা ছিল নেটের, ওটা ছিল টিস্যু বিয়েরটা, আর এটা ছিল নেটের। এই শাড়ির গন্ধ, এই শাড়ির মেমোরি, ও মাই গড, এটা ওপেন করে নস্টালজিক ব্যাপার স্যাপার।
কে দিয়েছে তুমি?
এই শাড়ির সাথে কত স্মৃতি না, এই দুটো শাড়ির সাথেই বিশাল স্মৃতি জড়িত। আব্রাকাডাবরা গিলি গিলি, ফেরি ফেরি। আনানিয়া বেবি লাঞ্চের পর উঠে ফ্রেশ হয়ে এখন একটু রেডি হয়ে যাচ্ছে। আমরা কোথায় যাব?
চলো দেখতে।
We are ready. লাঞ্চের পর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা হয়ে গেছি রেডি, এর হচ্ছি।
হুম।
ঋদ্ধি সোনা যেতে পারছে না, ঋদ্ধি সোনা দাদুর সাথে থাকবে, কারণ সিঙ্গিং ক্লাস আছে, লাস্ট ক্লাসটাও মিস গেছে, তাই এটা করতে হবে। আমরা তো আর ঘুরতে যাচ্ছি না, ইম্পর্টেন্ট টুকটাক কাজ শেষ করে চলে আসবো। যখন ঘুরতে যাব তখন তো তোমায় ছাড়া যাবোই না। সার তাহলে একটা দিয়ে দিন। কতদিন পর পর সার দেবো?
কোনটা এটাই নিচ্ছ ফাইনাল? প্ল্যান্টস শপিং হচ্ছে।
এসেই আমাদের প্ল্যান্টস শপিং স্টার্ট হয়ে গেছে। এখন চলে এসেছি কাট পিসের শপে। কাট পিস যা নেবার ছিল নেওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি কসমেটিক্স শপে, টুকটাক কিছু নেবার ছিল সেটাই দেখে নিচ্ছি। টুকটাক স্ট্রিট সাইড শপিং করা হয়ে গেছে। এখন চলে এসেছি শাড়ির দোকানটায়। নববর্ষের জন্য কাজের মাসিকে শাড়ি দেবো সেটাই দেখে নিচ্ছি। এবার চলে এসেছি ঘড়ির দোকানে। যাদবজির একটা ঘড়ির বেল্ট চেঞ্জ করতে হবে। যতক্ষণ ঘড়ি ঠিক হচ্ছে ততক্ষণের মধ্যে আমি আবার সানগ্লাস একের পর এক দেখেই যাচ্ছি। তোমরাই বলো কোনটা মানাচ্ছে আমায়।
ঘড়ি ঠিক করাতে দেওয়া হয়েছিল, ঘড়ি রেডি, ঘড়ির মেকওভার।
মেকওভার করা হয়েছে,
ইভিনিং টি এনজয় করা হচ্ছে।
দারুণ।
নাট ক্রেকার। আমাদের মোটামুটি শপিং কমপ্লিট, যাচ্ছি অন্য আরেকটা কাজে। আমরা এসে গেছি ক্রোমাতে, এসি সার্ভিসিং এর ব্যাপারে কথা বলে যাব। ঋদ্ধি সোনাকে অনেকক্ষণ যাবত রেখে এসেছি, কল করছি বাবুকে রিসিভই করছে না, যতক্ষণ না কথা বলছি ঠিক শান্তি পাওয়া যাচ্ছে না। ক্রোমা থেকে বেরিয়ে গেছি, এসি সার্ভিসিং বুকিং হয়ে গেছে, ফর্টি এইট আওয়ারের মধ্যে হয়ে যাবে তো বলেছে, এবার দেখা যাক কি হয়। এবার আমরা সামনে এগিয়ে যাচ্ছি, ইলেকট্রিক শপে একটু কাজ রয়েছে। বক্তব্য কি?
বলছি তোমার সব ফুল ফুটে যাবে যেগুলো কলি আছে, কিন্তু ওরা আসবে না।
আসলে এসি কি হয়েছিল লাগানোর সময় তোমাদের সাথে তো শেয়ার করেছি। এসে গেছি আমরা ইলেকট্রিক শপে, যা যা বাবু লিস্ট ধরিয়ে দিয়েছে সেগুলো নিয়ে নেব। এই কাভারটা নেওয়া হচ্ছে। তোমার মোবাইলটা দেখাও, তোমার নতুন মোবাইলটা।
মামা দেখো কিছুই নেই ভিতরে,
ভেতরে কিছুই নেই।
এখন মা লাগিয়ে নিয়েছে।
আমরা এখন নিচ্ছি মুং ডাল কি পকোড়ে আর পুদিনা কি চাটনি। ঋদ্ধি শোনার জন্য নিয়ে নাও একটু। আমাদের সমস্ত কাজ ডান, এবার গরমা গরম মুং ডাল কি পকোড়ে আর পুদিনা কি চাটনি খেতে খেতে যাচ্ছি আমরা বাড়ি। উঠে গেছি টোটোতে। দেখে খাবে
তো শপিং তো অনেক কিছু করেছো সব।
এই আঙ্কেল মুগ ডাল পকোড়াটা দারুণ করে। এসে গেছি বাড়ি, অনেকক্ষণ পর ঋদ্ধি সোনার সাথে দেখা। কেমন আছো ঋদ্ধি সোনা?
হ্যালো।
ঋদ্ধি সোনার দাদুর সাথে বেশ ভালোই আছে। এবার চলো দেখিয়ে দিচ্ছি কি কি শপিং করেছি। যা গরম পড়েছে, ফ্যান চলছে, তো তোমাদের শুনতে একটু প্রবলেম হবে, বাট একটু কষ্ট করে শুনে নাও। এইগুলো নেওয়া হয়েছে নববর্ষের ভগবানের পুজোর জন্য। সোনা বলেছিল তাই মজা এসে গেছে। কাট পিসটা নেওয়া হয়েছে, ইলেকট্রনিক জিনিস। এই এই শাড়িটা নিয়েছি মাসির জন্য। মাসির মেরুন কালার পছন্দ, এটা maroon colour, deep maroon colour রয়েছে। মাসির জন্য এই শাড়িটা নিয়ে নিয়েছি, কাজের মাসির জন্য। সোনার জন্য ফ্রক, ফিতে বাঁধা জামা, আর এটা আনানিয়া বেবির ফ্রক। আর এই তো আমাদের নিউ মেম্বার। আর আমি টুকটাক মেকআপ প্রোডাক্ট নিয়ে নিয়েছি। এই যে মহারাষ্ট্র নোজপিন হচ্ছে আমার নিউ সানগ্লাস। এই হচ্ছে আজকের ছোটি মোটি শপিং। এর জন্য অনেকটা দৌড়াতে হয়েছে এদিক সেদিক। ক্রমায় এসির সার্ভিসিং এর কথা বলা হয়ে গেছে। এই হচ্ছে নেই নেই মেরি মোবাইল কভার, ও মস্ত হ্যাঁ না, দারুণ কিউট। অন্য সব শপিং এ না আমি যতটা খুশি হয়েছি, এটা নিয়ে আমি যা খুশি হয়েছি। যা গরম পড়েছে, তুমি বাড়ি ছিলে শান্তিতে ছিলে জানো। আমি পাপা আর বনু অস্থির হয়ে গেছি, তাই না বলো? ঋদ্ধি সোনা আর দাদুর জন্য এখানটায় আলু সেদ্ধ হচ্ছে, পেঁয়াজ চপিং ডান, জিঞ্জার অ্যান্ড কাঁচা লঙ্কা কুর্তি হুই। আর এখানটায় do ready হচ্ছে। কি হচ্ছে ব্রেকফাস্টে বোঝা হয়ে গেছে নিশ্চয়ই। আর এই রয়েছে আমচুর পাউডার, এই রয়েছে টক দই। প্রিপারেশন স্টার্ট সকাল সকাল। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার ম্যাশ করে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি সানফ্লাওয়ার তেল। তেলের মধ্যে দিয়ে দেব জোয়াইন। এবার এর মধ্যে কুচানো পেঁয়াজ, এবার দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা পেস্ট। আদা কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে যাবার পর দিয়ে দিয়েছি এর মধ্যে হলুদ গুঁড়ো, ধনে জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আমচুর পাউডার আর নুন। এবার মিক্সড করে নেব। মিক্সড হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো ম্যাশ করে রাখা পটেটো। আর লাস্ট কুচো ধনে পাতা দিয়ে মিক্সড করে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিলেই পরাটার do ready.
হেভি টেস্টি হয়েছে তোমার আলু পরাঠা। রায়তা কে বানিয়েছে?
পাপা আর মেয়ে মিলে বানিয়েছে আজ রায়তা। ছনু বেবি হ্যালো, ওকে এনজয়।
ফাইনালি আন্ডা কে সাথ।
ফাইনালি যাদব জির আন্ডা লাগবে, তাও আজ দুটো নয় একটা।
হুম, আজকে রায়তা দিয়ে অনেক খাওয়া হয়ে গেছে। আমাদের খাবার শেষ হয়েছে।
Hey everyone, welcome back to the vlog. Good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সবাই এখানটায় ব্রেকফাস্ট করে বসে আছে।
আমরা এখন খাওয়া দাওয়া করছি।
আমি চা বসিয়ে দিয়েছি আর রান্না নিয়ে বেবি অর্ধেক খেয়ে উঠে গেছে, এখন পাপা বাকিটা খাওয়াচ্ছে।
নাও।
যা গরম পড়েছে কিচেনে, ও মাই গড। সবার ব্রেকফাস্ট কমপ্লিট, আমি আমার ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। আর এই তো গরমা গরম চা রেডি।
আর কি শান্তিনিকেতন যাওয়ার প্ল্যান করছো?
কি হয়
কিন্তু রান্না করে করে ঘেমে গেছি।
যে মাসি, তোমার নববর্ষের উপহার ওর পাপা পছন্দ করেছে, এবার তোমার পছন্দ হয়েছে কিনা জানি না।
হ্যাঁ, একটু বাটি দিয়েছি, ভালো হয়েছে, খুব সুন্দর।
ভালো হয়েছে?
হ্যাঁ।
পছন্দ হয়েছে? আশীর্বাদ করো, এটা নিয়ে যাবে যাবার সময় মনে করে।
বাটি জিনিসটা।
মিডনুন স্ন্যাক্স ম্যাঙ্গো।
এটা আমারও ম্যাজিক।
গ্রাইন্ডারে কি হবে?
ঋদ্ধিসোনা আর অনন্যা বেবির প্লে টাইম চলছে। আমি এখানটায় আমার কুকিং স্টার্ট করে দিয়েছি। আর দেখো আমার ফ্রেন্ড আজ কে।
কাতল মাছ ভাজা হচ্ছে, মুসুর ডাল সেদ্ধ হচ্ছে, সম্ভার দেব, ভাত হচ্ছে, রান্না বান্না জোরে সোরে চলছে। বাবু এখানটায় গার্ডেনিং করছে, গার্ডেনিং, নতুন প্ল্যান্টস সব লাগানো হচ্ছে। এটা নতুন পটে লাগানো হয়ে গেছে। এইটা ডিআইওয়াই, একটা বিরিয়ানির বক্সে নাইন ও ক্লক লাগানো হলো। সামার স্পেশাল নতুন ড্রেস পরে নিয়েছে দুজন।
রান্না তো কমপ্লিট সেই দুটোর সময়, যাদবজি এখনো আসেনি। এবার সবাই খেয়ে নাও, রিদ্ধি দাদুকে নিয়ে খেয়ে নাও। মেনুতে হচ্ছে আজ ভাত, এখানটায় হচ্ছে ভিন্ডি ভাজা পেঁয়াজ লঙ্কা দিয়ে, এখানটায় হচ্ছে পাতা বাটা, এখানটায় হচ্ছে মুসুর ডাল, আর এখানটায় কাতল মাছের কালিয়া। এই হচ্ছে আজকের মেনু। যাদবজি টুকটাক কাজে একটু বেরিয়েছিল, আবার দেখো ছোট মোটো কিছু শপিং করে নিয়ে এসছে। এটা হচ্ছে মেন আকর্ষণ, চা দিয়ে খাওয়ার।
এই যে মা আর পাপা খাচ্ছে, আমি ভিডিও করে দিচ্ছি। এই তো দিভাই, ওরা খাওয়া শুরু করছে। আমি এখন ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, চলো দেখতে থাকো।
লাঞ্চ কমপ্লিটের পর পাপা এখানটায় হোমওয়ার্ক করাচ্ছে।
এক তিন চার
দুই চার পাঁচ।
আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বের হচ্ছি।
আর এই যে কানেরটা আমি একদম দেখাচ্ছি, এই একদম দিদা।
এই হচ্ছে ঋদ্ধি সোনা, এই হচ্ছে অনন্যা বেবি। আমার চেয়ে বেশি টাইম লাগে তোমার। কি হচ্ছে? কি ভাবছো? কাল বেরোতে পারেনি ঋদ্ধি সোনা, আজ বেরিয়ে গেছে। আজ আমরা এনজয় করব।
Yeah.
আমাদের মুভির টিকিট নেওয়া হয়ে গেছে। এসে গেছে লস্যি, ঠান্ডি ঠান্ডি লস্যি।
আমরা এসে গেছি শয়তান মুভি দেখার জন্য। মুভির ইন্টারভেল চলছে, এখন আমাদের পপকর্ন টাইম।
হাটার মোবাইলের রিপ্লেসমেন্ট,
রিপ্লেসমেন্ট
কিছুই কাজ করছে না। Congratulation for your new mobile.
তোমাদের সহ্য করার জন্য ধন্যবাদ। তোমাদের কিছু না কিনে আমি কিনে নিয়েছি।
নিউ মোবাইল নেওয়া হয়েছে, এখন বলছে পাপা ট্রিট দাও। নিউ মোবাইলের খুশিতে ট্রিট। মোবাইলও নেওয়া হলো, আবার ট্রিটও দিতে হলো।
এসে গেছি বাড়ি আমরা। আনানিয়া বেবি ঘুমিয়ে পড়েছে, ঋদ্ধিসোনা ফ্রেশ হয়ে বসেছে। এখন গরম গরম ভাত রান্না হবে, তারপর ডিনার করা হবে। আর what a movie! আমি তো অর্ধেক সময় বসে বসে কান্নাই করেছি আর এইসবই হয়েছে। তবে ending boss, hats off, ending super super duper ending. মুভিটা সবারই দেখা উচিত বলবো, একবার হলেও দেখা উচিত। আর অজয় দেবগনের মতো ম্যান, মানে এইরকম বাবা এইরকম হাজব্যান্ড, যেমন ছিল দৃশ্যমে তেমন শয়তান। ফ্যামিলির জন্য কুছ ভি কর জায়েগা। মুভি দেখে বেরিয়ে যাদবজির মোবাইল দেখিয়েছি, নোকিয়া মোবাইল কাজ করছে না, টোটালি হ্যাং হয়ে আছে, কোনো কিছুই কাজ করছে না। তার জন্য যাদবজিকে নতুন মোবাইল নিতে হয়েছে, Samsung A fifteen five G. New mobile নেওয়া হয়ে গেছে, এসে ভগবানের চরণে নিবেদন হয়ে গেছে।
নিয়ে।
এই হচ্ছে যাদবজির নিউ মোবাইল। এই স্ক্রিন প্রোটেক্টর, ব্যাক কাভার দেওয়া হয়েছে, সাথে সি টাইপ চার্জারের শুধু এটাই দেওয়া হয়েছে, এটা তো আর এখন দেয়া হয় না, ঘরে রয়েছে, সেটা দিয়েই চার্জ দেওয়া হচ্ছে। চিজা ট্রিট হচ্ছে ঋদ্ধিসোনা অনন্যা বেবির। এই হচ্ছে আমার গিফট। আনবক্সিং করো, প্যাকেজিংটা কিন্তু দারুণ কালারফুল।
আমি করছি।
আমি এখানটায় নিয়ে নিয়েছি দুটো ইনার। ভাত বসিয়ে দিয়েছি, আজ দুপুরের দিকে দুটো পার্সেল এসছে, চলো তাহলে দেখা যাক কি আছে। আমার প্লামের body butter, baby face cream, baby toothpaste, baby body wash combo pack. Wow, lovely. Riddhi সোনার কান ফুটো করা হয়েছে দুদিন হলো, আজ ইয়ারিংটা একটু ঘুরিয়েছে। আর ড্রপটা তো দিচ্ছি, যে ড্রপটা পার্লার থেকে নিয়েছি তিন বেলা করে দিচ্ছি। আর এখন গার্লিক আর সর্ষের তেল একটু গরম করে নিচ্ছি, এটা একটু কানের মধ্যে দিয়ে দেব। পার্লার থেকে বলে দিয়েছিল দুদিন পর এটা দেবার জন্য। গরম করে ছেঁকে নিয়েছি, ঠান্ডা করে লাগিয়ে দেব। আজ কাবার্ড ক্লিনিং করা হচ্ছিল, তো এই সিলভার জুয়েলারিগুলো অর্গানাইজ করে রাখা হচ্ছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি মেমোরি। এই হচ্ছে অনন্যা বেবির ফার্স্ট বার্থডেতে মা, মানে অনন্যা বেবির জিজি অনন্যা বেবিকে গিফট করেছিল। এরকম ফ্লাওয়ারের মধ্যে রয়েছে, এর সাথে দারুণ সুন্দর মেমোরি। অনন্যা বেবি তখন ছোট্ট বেবি টুকটুক করে হেঁটে বেড়ায়। এটা হচ্ছে যাদবজি নববর্ষে এই ইয়ারিংটা গিফট করেছিল, সিলভার অ্যান্ড পার্লের। এই পার্লের ইয়ারিং খুবই ভালো লাগে আমার। হচ্ছে টোরিং, প্রায় অনেক বছর আগে দুর্গাপুজোর সময় নুপুরটা গিফট করেছিল আমায়। অনন্যা বেবিকে আবার পরিয়ে দিচ্ছি।
এই হচ্ছে ঋদ্ধি সোনার পায়েল। আমি এমনিও all time toe ring and নুপুর পরে থাকি, তো এর আগে যে সেটটা ছিল সেটা খুলে রেখেছি, আজ এটা পরে নিচ্ছি।
আজকের এই ব্লগটা তাহলে এখানটাই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করো তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি, ওম নমঃ শিবায়।